আমার মামলা নেয় নাই, ওসি আমার মামলা নেয়, সার্কেল আমার সম্মান, আমার ইজ্জত আমার রাস্তায় বিলাইতে হইছে। আমি
দেখা মাত্র সর্বোচ্চ শেয়ার করবেন। ইতিমধ্যে আপনারা বিভিন্ন নিউজ চ্যানেলে দেখে ফেলছেন আমাদের এক বোন নির্যাতনের শিকার হয়েছেন। ইতিমধ্যে আপনারা দেখে ফেলছেন বিভিন্ন নিউজ চ্যানেলে নারায়ণগঞ্জে মহানগর বিএনপির সভাপতির নেতৃত্বে প্রকাশ্যে দিনের আলোতে নারীর পোশাক ছিঁড়ে ফেলা হয়, নারীকে হেনস্থা করা হয়, নারীকে স্পর্শ করা হয়। পরবর্তীতে তিনি থানায় গেলেন মামলা করার জন্য, কিন্তু সেই নারায়ণগঞ্জে সেই থানাতে ওই বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা নেওয়া হচ্ছে না। আর তখনই আমাদের এই বোনটি থানার সামনে বসে যায়, দরজার সামনে। যে পর্যন্ত না তার মামলা না নেওয়া হবে সে পর্যন্ত তিনি ওইখানে অবস্থান করবেন। দীর্ঘক্ষণ ওইখানে অবস্থান করার পরবর্তীতেও ওই থানা পুলিশ কেউ তার মামলা নেয় নাই, কারণ একজন বিএনপি নারায়ণগঞ্জের মহানগরের সভাপতি, তার দাপটের কারণে এখন আমাদের এই বোন তার ইজ্জত সম্মান রক্ষা করতে পারতেছে না। দেখি আসি, শুনে আসি আমরা। দেশবাসীকে সর্বোচ্চ শেয়ার করবেন, বাংলার জনগণ দেখুক, লন্ডন প্রবাসী তারেক রহমান ভাইও দেখুক, তিনি তো ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হবেন। দেখতে থাকুন, শুনতে থাকুন।
এসপি আমার মামলা নেয় নাই, ওসি আমার মামলা নেয় নাই, সার্কেল এসপি আমার মামলা নেয় নাই। যতক্ষণ আমার মামলা না দিবে আমি এটা করে থাকবো। এটা আমার যা মন চায় আমার করে লাগবে। যেহেতু আমার সম্মান, আমার ইজ্জত আমার রাস্তায় বিলাইতে হইছে, আমি রাস্তায় মেয়ে হয়ে গেছি, আমি রাস্তায় থাকবো। পারলে আমাকে কেউ এখান থেকে উঠায় না, যতক্ষণ আমার মামলা না হইব আমি এটা বসে থাকবো। আমার কেউ বাড়িতে পারবো না এই থানার থেকে, কেন ঢুকতে আমি দেবো না, কেউ বাড়িতে দেবো না। ভাই ঢুকবেন না, এখানে কোনো বিচার নাই, এইখানে কোনো বিচার নাই, আপনি ঢুকবেন না। না ভাই, কেউ বাড়িতে দেবো না, কেউ ঢুকতে দেবো না।
মানুষের বাড়িতে দাও,
ঠিক আছে,
পুলিশ বাড়িতে দিবেন না।
ঢুকতে দেবো না। ভাই বিচারটা দিয়ে দিবেন না, বিচার নাই এখানে, কেউ ঢুকবেন না, এখানে কোনো বিচার নাই, এইখানে কোনো বিচার নাই। যেখানে বিচার নাই।
কি দেখলেন তো? জয় বাংলা সৈনিক ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, সর্বোচ্চ শেয়ার করবেন। বাংলার জনগণ দেখতে হবে, জানতে হবে ভবিষ্যতে কারা ক্ষমতা আসলে এই বাংলাদেশে আমাদের মা বোনেরা নিরাপত্তা পাবে, তাদের ইজ্জত সম্মান রক্ষা পাবে। 5ই আগস্টের দিন যখন গণভবনে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ব্যক্তিগত জিনিস নিয়ে যারা উল্লাস করছিল, আমরা তখনই বলছিলাম এই বাংলাদেশে নারীদের সম্মান আর ধরে রাখা যাবে না। ঠিক একই 5ই আগস্টের পর থেকে আমরা আজকের দিন পর্যন্ত দেখতে পারতেছি বাংলাদেশে শিশু কন্যা থেকে শুরু করে নারীরা একের পর এক দর্শিত হচ্ছে, তাদের জামা কাপড় খুলে ফেলা হচ্ছে। প্রশাসনের দৃষ্টিতে আসলেও তারা কোনো ধরনের বিচার পাচ্ছে না। অন্যদিকে পুলিশ সেনাবাহিনী থাকা সত্ত্বেও পুরো বাংলাদেশে নদী নালা খালে বিলে নারীদের মরদেহ উদ্ধার হচ্ছে। অন্যদিকে মসজিদ মাদ্রাসায় একের পর এক শিশু থেকে শুরু করে মাদ্রাসা ছাত্রীরাও ধর্ষণ হচ্ছে। এগুলোর কোনো বিচার বাংলার জনগণ পাচ্ছে না, কেউ কথা বলতে পারতেছে না, প্রতিবাদ করতে পারতেছে না। জুলাই আন্দোলনের সময় যারা রাজপথ কাঁপাইছিল, আসমান জমিন কাঁপিয়ে মানুষের আবেগ ইমোশন কাজে লাগিয়ে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ ত্যাগ করতে বাধ্য করছিল, তাদের চোখের পানির কারণে বাংলার জনগণ নেমে আসছিল। এখন তারা চুপ হয়ে আছে, এখন তাদের চোখে পানি আসে না, এখন তাদের শুধুমাত্র শরীরের মাংস বৃদ্ধি হচ্ছে, শরীরের সাইজ বড় হচ্ছে, তাদের পিছনের সাইজও বড় হচ্ছে। আর তারা বিভিন্ন জায়গা দেশে প্রবাসে বিভিন্ন দেশে গিয়ে তারা রিসোর্টে সময় ব্যয় করতেছে, লাল বাতি জ্বালিয়ে তারা এনজয় করতেছে। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।